বর্তমান ইরান পরিস্থিতির উপর কিছু কথা বলবো, খুব সংক্ষেপেই বলবো। 1953 সালে গণতান্ত্রিকভাবে নির্বাচিত ডক্টর মোসাদ্দেক সরকারকে ইসরায়েল এবং আমেরিকা সুকৌশলে ষড়যন্ত্র করে অপসারণ করে কিং রেজা শাহ পাহলভিকে ইরানের রাজা হিসেবে ঘোষণা করে। তারপর থেকে বহু বছর ইরানের রাজা হিসেবে তিনি ছিলেন 79 সাল পর্যন্ত। এবং এই সময় আমেরিকা এবং ইসরায়েল এর সাথে ইরানের একটা ভীষণ ভালো সম্পর্ক ছিল। এই সম্পর্কের সুবাদে এবং তাকে ওখানে ক্ষমতায় বসিয়েছে এর কৃতজ্ঞতা প্রকাশের উদ্দেশ্যে ইরানের যে প্রচুর সম্পদ রয়েছে, সেই প্রচুর সম্পদের বিশাল অংশ আমেরিকা আর ইসরায়েল ইরান থেকে নেওয়া শুরু করেছিল তখন। 2 নম্বর হচ্ছে রেজা শাহ পাহলভি ইরানের রাজা হবার পর থেকে তিনি ভীষণভাবে পাশ্চাত্য কালচারের দিকে ঝুঁকে গেছেন। উনি পুরো কান্ট্রিটাকে ওয়েস্টার্নাইজড করে ফেলতে চেয়েছিলেন। উনি দেখে তখন ইরানকে মনে হতো, আমি তখন পাকিস্তান আমলের কথাই বলছি, যখন পাকিস্তান, ইরান আর তুরস্ক একটা চুক্তি ছিল, তখন টেলিভিশনে অনেক প্রোগ্রাম দেখানো হতো ইরানের। সেগুলো দেখতাম এবং ভাবতাম ইরান এত উন্নত একটা দেশ, অথচ তখন ইরানের যে 5% লোককে রাজা তার ছত্রছায়া রাখার জন্য অত্যন্ত ধনী বানিয়েছে এবং পুরো ইরানকে সেই 5% লোক দিয়েই রিপ্রেজেন্ট করা হতো, সেটা তখন আর বুঝতে পারি নাই। কিন্তু দেশের মোটামুটি 90 থেকে 95 ভাগ মানুষ ভীষণ অসহায়, নির্যাতিত হয়ে পড়েছিল এবং গরিব হয়ে পড়েছিল। 3 নম্বর, ইরান কিন্তু ঐতিহাসিকভাবে অত্যন্ত একটা রিলিজিয়াস কান্ট্রি। শাহ পাহলভি ইরান থেকে সেই ধর্ম একেবারে মুছে দিতে চেয়েছিলেন।
তিনি যারা ধর্ম নিয়ে কথা বলতেন, যারা অত্যন্ত বেশি ধার্মিক ছিলেন, তাদের উপর কঠোর নজরদারি, এমনকি অত্যাচার, এমনকি হত্যা পর্যন্ত শুরু করেছিলেন তার গুপ্তবাহিনীর মাধ্যমে। ফলশ্রুতি হিসেবে আয়াতুল্লাহ খামেনি একসময় বাধ্য হয়ে উনি নির্বাসিত জীবনযাপন বেছে নেন ফ্রান্সে। সেখানে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে 14 বছর ছিলেন। ওখান থেকেই তিনি ইরানি জনগণের জন্য নানান অনেকটা উজ্জীবনী শক্তিমূলক বা ইরান জাতিকে জেগে ওঠার জন্য ইসলামের ধ্বজাকে আবার সর্বোচ্চ শিখরে তুলে নেওয়ার জন্য এবং রাজার বিরুদ্ধে কথা বলার জন্য উনি ইরানবাসীকে প্রস্তুত থাকার জন্য বলেছেন। বারবার উনি বলতেন। ইরানি জনগণের মধ্যে একটি বিশাল অভ্যুত্থানের কখন জন্ম নিয়েছিল ওদের ভিতরে ওরা নিজেই জানে না। এর ফলে ইরানে ৭৯ সালে একটি ব্যাপক বিদ্রোহ, বিপ্লব, গণঅভ্যুত্থান, যেভাবেই বলি না কেন, আসলে ওটা বিপ্লব ছিল। সেই বিপ্লবের মধ্য দিয়ে রাজতন্ত্রের পতন হয় এবং কিং রেজা শাহ পাহলভি সপরিবারে প্রচুর ধন সম্পদ নিয়ে পালিয়ে যান। ফ্রান্স থেকে আলী খামেনি ফিরে আসেন। উনি এসে ইচ্ছে করলেই কিন্তু ওনারা নিজেরা একটি সংবিধান তৈরি করতে পারতেন। ওটা না করে উনি কিন্তু এসে প্রথমেই রেফারেন্ডাম দিলেন, গণভোট। তোমরা ইসলামী প্রজাতন্ত্র চাও নাকি চাও না? দেখা গেল 97% লোক ভোট দিয়েছে। এর মধ্যে প্রায় 99% লোক ইসলামী প্রজাতন্ত্র চায় বলে রায় দিয়েছে। এরপর থেকে শুরু হলো ইরানের অগ্রযাত্রা। আমেরিকা এটাকে কিছুতেই মেনে নিতে পারল না। সে ৭৯ সালেই সে নানান ধরনের অবরোধ সৃষ্টি করা শুরু করলো। সে আজ থেকে ৪৬ বছর পর্যন্ত ইরান একমাত্র কান্ট্রি যেটা অর্থনৈতিক অবরোধের মধ্যে আটকে আছে।
এবং এই ইরানকে, বিশেষ করে ইসলামী সরকারকে, আয়াতুল্লাহ খামেনি সরকারকে পতন ঘটাবার জন্য আমেরিকা বিভিন্ন সময় বিভিন্ন কূটকৌশল অবলম্বন করেছে, কখনোই সফল হয়নি। এখন গত প্রায় 3 সপ্তাহ হয়ে গেল, ইরানের সাথে ইসরায়েল এবং আমেরিকা ইরানি কিছু পথভ্রষ্ট লোককে নিয়ে যেই ইরানের ভিতরে যুদ্ধ শুরু করেছে, এটা কোনো মানুষের প্রতিবাদের ভাষা নয়, এটা কোনো গণঅভ্যুত্থানও নয়, কিছুই নয়। এটা ইসরায়েলি কিছু মোসাদ এবং মোসাদের সাথে হাত মিলিয়ে ইরানের কিছু বিভ্রান্ত জনগোষ্ঠী, আমেরিকার সিআইএ এবং আমেরিকার সিআইএর সাথে হাত মেলানো, টাকা খাওয়া কিছু জনগোষ্ঠী। এবং আপনারা জানেন যে প্রায় 22% রয়েছে ইরানে যারা মেইন স্ট্রিম অফ পপুলেশনের বাইরে, ওরা মাইনরিটি হিসেবে আছে, যেমন কুর্দিরাও আছে। এদের অনেকেই হাত মিলিয়ে ইরান সরকারের পতনের জন্য গত 3 সপ্তাহ ধরে চেষ্টা করছে। প্রচুর আগ্নেয়াস্ত্র আমেরিকা আর ইসরায়েল ঢুকিয়েছে ভিতরে। এর মধ্যে গতকালকে পর্যন্ত দেখা গেছে প্রায় 2000 নিহত হয়েছে দুই পক্ষ থেকে, সরকার পক্ষ এবং ইসরায়েল আর আমেরিকান পক্ষ। আমি বলবো ইসরায়েল আর আমেরিকা ভার্সেস ইরান সরকার। এখানে প্রায় 2000-এর মতো বা তার চেয়ে বেশি মারা গেছে। এবং অদ্ভুতভাবে লক্ষণীয় যে এটা এইভাবে এত এমফেটিক্যালি বলছি, জোর দিয়ে বলছি এই জন্যই যে শত শত ইরানি পুলিশ এবং আর্মি, মিলিশিয়া, প্যারামিলিশিয়া যারা গুলিতে নিহত হয়েছে, গাড়ির মধ্যে অজস্র গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে, সেই ভিডিও আমরা দেখেছি। ইরানে খুব স্বাভাবিকভাবে সঙ্গত কারণেই সারা বিশ্ব যেমন অর্থনৈতিকভাবে সচ্ছলতার মুখ অনেক বেশি দেখছে, এই অর্থনৈতিক স্যাংশন জারি করার জন্য আমেরিকা যেটা করেছে, ইরান সেরকম অর্থনৈতিক একটা প্রাচুর্যতায় ইরানবাসীকে ভরে দিতে পারে নাই। এবং এটাই একটা উস্কে দিয়ে আমেরিকা এবং ইসরায়েল চেয়েছে যে তাদের মাধ্যমে, এই উস্কানিমূলক আচরণের মাধ্যমে ইরানি সরকারের পতন ঘটাতে।
তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। কারণ যখন তারা দেখেছে নিজেরাই যে তাদের এরই মধ্যে প্রায় 30টার মতো মসজিদকে পুড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে ফেলা হয়েছে, তখন তাদের মনেই স্ট্রাইক করেছে যে আমরা সরকার, আমাদের দ্রব্যমূল্যের অনেক দাম বেড়ে গেছে, ইরানি মুদ্রার দাম অনেক পড়ে গেছে, আমাদের দৈনন্দিন জীবন পরিচালনায় অনেক কষ্ট হচ্ছে, সেটার সাথে মসজিদ ভাঙা, মসজিদে আগুন দেওয়ার কোনো সম্পর্ক নাই। এতে কিছু জনগণ, বেশ কিছু জনগণ, তারা কিন্তু ডেমনস্ট্রেশন থেকে দূরে সরে গেছে। এবং ইরানি সরকার যখন গত পরশুদিন একটা ম্যাসিভ ডেমনস্ট্রেশন সারা দেশ জুড়ে দেখিয়েছে, লক্ষ লক্ষ লোক ইরানি সরকারের পক্ষে নেমে তারা প্রসেশন করেছে, ডেমনস্ট্রেশন করেছে, তখন এদের মধ্যে অনেকেরই যারা ইসরায়েল এবং আমেরিকার সাথে হাত মিলিয়ে যারা অপকর্ম করছিল তাদের মধ্যে চেতনা জাগ্রত হয়েছে যে এটা তাদের ঠিক হচ্ছে না এবং আলটিমেট পরিণতি তাদের জন্য ভয়াবহ হবে। তারা অনেকেই সরে গেছে। তো কিন্তু ইসরায়েল আর আমেরিকা ক্ষান্ত হবার পাত্র নয়। এখন দেখা যাক তারা কি করে। আসলে ইরান সবসময় একটি সম্পদশালী দেশ ছিল। ইরান যদি কোনো অর্থনৈতিক অবরোধের মধ্যে না থাকতো তাহলে হয়তো ইরান আজ বিশ্বে একটি অত্যন্ত উন্নত এবং পারমাণবিক বোমার শক্তিধর একটি রাষ্ট্র হতে পারত, যার সাথে সম্পর্ক করার জন্য সবাই উদ্গ্রীব হয়ে থাকত। এখন যেহেতু ইসরায়েল আর আমেরিকা ইরানের একেবারে অপোজিশনে আছে, সেই জন্য দেখা যাচ্ছে যে মধ্যপ্রাচ্যে ইরানকে মোটামুটি বয়কট করেছে প্রায় সবগুলো দেশই। এখন ইরানের পাশে শুধু দাঁড়িয়ে আছে রাশিয়া, চীন এবং ওইদিকে উত্তর কোরিয়া। পাকিস্তানের নরম সমর্থন থাকলেও করার কিছু নাই, টার্কির একটু সমর্থন থাকলেও করার কিছু নাই। তবে কার কি আছে জানি না। আমরা যেটা দেখতে পাচ্ছি, যেটা দেখেছি, যেটা দেখছি, সেটা হচ্ছে ইরানকে একাই যুদ্ধ করতে হচ্ছে এবং প্রয়োজন হলে ইরান ইসরায়েল এবং আমেরিকার যে কোনো আক্রমণকে প্রতিহত করার জন্য এবং দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। এ ব্যাপারে আপনারা যদি আরও অনেক কিছু জানতে চান, ছোটোখাটো বিষয়গুলো আমি উত্তর দেওয়ার জন্য, আমার সম্ভাব্য যদি নলেজে থাকে আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। তবে ইনশাল্লাহ আমেরিকা আক্রমণ করবে না, ইসরায়েল আক্রমণ করবে না সরাসরি। যদি করেও তাহলে কোনো লাভ হবে না। ইরান আল্লাহ তাআলার পক্ষ থেকেই প্রাকৃতিকভাবে অনেক বেশি সুরক্ষিত।
এখানে ডেল্টা ফোর্স নামানো যাবে না, কোনো ফোর্স নামলে ওখান থেকে আর ফিরে আসতে পারবে না, কারণ ইসলামী বিপ্লবী গার্ড এবং যারা প্যারামিলিশিয়া রয়েছে এবং ইরানের জনগণ ইরানকে ভালোবাসে, তারা অবশ্যই এর প্রতিরোধ করবে। আজ এতটুকুই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য মঙ্গল কামনা করছি।